কোরআন শরীফকে হাতে নিয়ে সেটা মাটিতে ছুঁড়ে ফেলে এবং পা দিয়ে লাথি মারে এবং ছিঁড়ে ফেলে। সেটা যখন জানাজানি হয় এবং সেটা তার ফেসবুকে সে পোস্ট দেয়, জানাজানি হয়, ধর্মপ্রাণ মুসলমান এবং ওই বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা তাকে আটক করে পুলিশে।
একটা জীবন কুরবান করেন আর একটা জীবনকে হত্যা করেন, দেখবেন আপনার আইন একদম শিথিল হয়ে গেছে, একদম ঠিক হয়ে গেছে। আপনার ওই ইন্টেনশন থাকা দরকার ছিল তাকে একবারে মেরে ফেলবেন, তাকে একবারে দুনিয়া থেকে কতল করে ফেলবেন।
কি ভাবছেন যে পা কোরআনে তুলবেন আর সেই পা দিয়ে আবার চলাচল করবেন এই জমিনে, সেটার আশা ছেড়ে দেন।
ঢাকার নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে কোরআনকে অবমাননা করেছে এই হিন্দু যুবক অপূর্ব পাল, যেটা আসলে একজন মুসলিম হিসেবে আমাদের খুবই দুঃখজনক বিষয়। আর ইতিমধ্যে কলেজের সামনেই মানে রীতিমতো কোরআনকে নিয়ে যেইটা পারছে সেইটাই করতেছে। আর এর ফলেই এই অপূর্ব পালকে নর্থ সাউথের শিক্ষার্থীরা তাকে গণধোলাই দেয়, এমনকি এক পর্যায়ে তাকে পুলিশের হাতে তুলে দেয়। এমনকি এখন এই বিষয়টা নিয়ে গোটা দেশে চলছে উত্তাল। সবাই বলতেছে তার আমরা একটা পা দেখতে চাই না, কেননা তিনি যেই পা দিয়ে এইরকম করেছে তার একটা পা আমরা দেখতে চাই না। তাছাড়াও ইতিমধ্যে আদালত নাকি এই অপূর্ব পালের ফাঁসির ঘোষণা দিয়েছে। তো প্রিয় দর্শক, চলুন বাড়তি কথা না বলে আগে আমরা ভিডিওতে চলে যাই।
রাজধানীতে চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে। নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থী কোরআন শরীফ অবমাননার অভিযোগে গ্রেফতার। শনিবার মধ্যরাতে অভিযান চালিয়ে ভাড়াটা থানা পুলিশ তাকে আটক করেছে। গ্রেফতারকৃত শিক্ষার্থীর নাম অপূর্ব পাল। পুলিশ জানায়, ওই শিক্ষার্থী তার ফেসবুক অ্যাকাউন্ট থেকে কোরআন শরীফ অবমাননার কিছু ভিডিও পোস্ট করেন, যা মুহূর্তেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। এরপরই সাধারণ মানুষ ক্ষোভে ফেটে পড়ে এবং তার শাস্তির দাবি জানাতে থাকে। শনিবার রাতেই একদল শিক্ষার্থী ও স্থানীয় বাসিন্দা অভিযুক্তের বাসার নিচে জড়ো হয়ে বিক্ষোভ করেন। পরে পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠলে সেখানে পুলিশ উপস্থিত হয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং অভিযুক্ত শিক্ষার্থীকে আটক করে থানায় নিয়ে যায়। ধর্মীয় অনুভূতিকে আঘাত করা বাংলাদেশের আইন অনুযায়ী গুরুতর অপরাধ। তবে কোনো পরিস্থিতিতেই নিজ হাতে আইন তুলে নেওয়া উচিত নয়। বিচার প্রক্রিয়া যেন আইনি কাঠামোর মধ্যেই হয়, এমনই প্রত্যাশা সচেতন নাগরিকদের।
কি ভাবছেন যে পা কোরআনে তুলবেন আর সেই পা দিয়ে আবার চলাচল করবেন এই জমিনে, সেটার আশা ছেড়ে দেন। সে পা পায়ের জায়গা থাকবে না। যেখানে কোটি মানুষের, কোটি মুসলমানদের আবেগের জায়গা কোরআন, কোটি মানুষের আবেগের জায়গা আল্লাহর রাসূল, তাদেরকে নিয়ে কথা বলবেন, তাদেরকে হচ্ছে কি আঘাত করবেন, বাংলার মুসলমান, পৃথিবীর মুসলমান সে জিনিসটা মেনে নেবে না। নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের কুলাঙ্গার যে কাজটা করেছে, মানে এর চাইতে নিকৃষ্ট কাজ আর পৃথিবীতে কোনো কিছু হইতে পারে না। আপনি মানসিক সমস্যা, ঠিক আছে, আপনার মানসিক হতাশগ্রস্ত, সেই জন্য আপনি কোরআনের উপর পা তুলবেন, তো অন্য ধর্মের কিতাবের উপর পা তুললেন না কেন?
একটা কথা হচ্ছে কি, প্রত্যেকটা ধর্মের প্রতি শ্রদ্ধা থাকতে হবে আপনার। আপনি যেই ধর্মের হোক না কেন, আপনাকে প্রত্যেকটা পৃথিবীর প্রত্যেকটা ধর্মের প্রতি শ্রদ্ধাশীল হতে হবে, তাদেরকে শ্রদ্ধা করতে হবে। পৃথিবীর কোনো নবী রাসূল, পৃথিবীর কেউ বলে নাই যে কে এমক ধর্মকে তোমরা অপমান করো বা এমক ধর্মকে তোমরা হচ্ছে কি তাদেরকে লাঞ্ছিত করো, সেটা কোনো বলে নাই। যীশু খ্রিস্ট কাউকে বলে নাই যে কি অন্য ধর্মকে তুমি লাঞ্ছিত করো, শ্রীকৃষ্ণ বলে নাই যে অন্য ধর্মকে তুমি লাঞ্ছিত করো, বৌদ্ধ কাউকে বলে নাই যে কে অন্য ধর্মকে তুমি লাঞ্ছিত করো। সুতরাং প্রত্যেকটা ধর্মে ভালো শিক্ষা দেয় যে তোমরা ভালো কাজ করো, অন্য ধর্মের উপর আঘাত করো না। আজকে যে ঘটনাটা ঘটছে বাংলাদেশে খুব দুঃখজনক এবং খুব নিকৃষ্ট কাজ। যে পা কোরআনে ওঠে সেই পা এই জমিনে চলার অধিকার হারাই ফেলে। Loud and clear. এটা।
আমার জিনিস একবার দূরে যাও, দূরে যাও। ভাই মাফ করে দেন, ভাই আমার মাফ করে দেন, ভুল হয়েছে।
রাজধানীর ভাটারায় নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে কোরআন শরীফ অবমাননা করেছেন সাংবাদিকতা বিভাগের শিক্ষার্থী অপূর্ব চন্দ্র। শনিবার দিবাগত রাত ২টার দিকে নর্থ সাউথ ইউনিভার্সিটির ভেতরে এই ঘটনা ঘটে। এ সময় অনেকেই বিষয়টি টের পাবার পর হিন্দু যুবক অপূর্ব চন্দ্রকে গণধোলাই দেন। পরে থানা পুলিশ সংবাদ পেয়ে ঘটনাস্থল থেকে ওই শিক্ষার্থীকে উদ্ধার করে। রাতে তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে জামাই আদর দেওয়া হয়। পরে রাতেই পুলিশ বাদী হয়ে ওই শিক্ষার্থীর বিরুদ্ধে মামলা করেছে। সকালে তাকে আদালতে পাঠানো হয়েছে। এদিকে জানা গেছে, এই ঘটনাকে ধামা চাপা দিতে উঠে পড়ে লেগেছে একটি চক্র। সম্পূর্ণ সুস্থ এবং বিবেকবান হিন্দু যুবককে এখন মানসিক অসুস্থ বলে ঘটনাটিকে ভিন্ন দিকে প্রবাহিত করার চেষ্টা করা হচ্ছে। সাদিকুর রহমান নামে একজন ফেসবুকে লিখেছেন, কোরআন ছেঁড়া, কোরআন পোড়ানো কোনো পাগলের কাজ না, কোনো মূর্তি ভাঙ্গাও পাগলের কাজ না। এটা সুস্পষ্ট শয়তানের কাজ এবং ইচ্ছাকৃত শয়তানির কাজ। এদের কাজই হলো দেশের পরিবেশ অস্থিতিশীল করা, হিন্দু মুসলিম গ্যাঞ্জাম লাগানো। দুনিয়ার সবাইকে পাগল বলে সার্টিফিকেট দিলে দুনিয়াতে আর কোনো অপরাধ থাকবে না। সবাইকে পাগলা গারদ খুলে সেখানে জামাই আদর করতে হবে। শয়তানকে শয়তান বলতে শিখুন, পাগল না। শয়তানকে পাগল বলে নিজেকে পাগল প্রমাণ কইরেন না। আরেকজন লিখেছেন, বাংলাদেশে কোরআন অবমাননা কিংবা নবী রাসুলদের গালিগালাজ করার ঘটনা কিন্তু এটাই প্রথম না। ইদানিং প্রায় প্রায় হচ্ছে এগুলো। যখনই এই টাইপের ঘটনা ঘটে তখনই একটা প্যাটার্ন লক্ষ্য করা যায় যে ইনিয়ে বিনিয়ে বিভিন্ন যুক্তি দেখিয়ে অবমাননাকারীকে পাগল, মানসিক ভারসাম্যহীন হিসেবে প্রমাণের চেষ্টা চলতে থাকে। নর্থ সাউথের ছেলেটার ফেসবুক প্রোফাইল দেখলাম, এত সুন্দর সুন্দর ইংলিশে ফেসবুক আইডিতে পোস্ট দুনিয়ার কোনো পাগলে করে। তারপরও ইশরাক, কদিরুদ্দিন শিশির, ওসমান হাদি, সাদিক মাহবুবরা চেষ্টা করে পাগল বলে অপরাধ কমিয়ে আনতে। আরেকজন লিখেছেন, কোরআন অবমাননা করে বেঁচে যাওয়া মানে দেশের প্রত্যেক মুসলিমের মৃত্যু। আমাদের শরীরে মুসলিমের রক্ত নেই, থাকলে এই দৃশ্য দেখতে হতো না। আর সুশীলরা পবিত্র কোরআন শরীফকে ছিঁড়ে অবমাননাকারীকে অসুস্থ, সাইকো, মানসিক ভারসাম্যহীনের তকমা দিয়ে বাঁচানোর নাটক সাজাচ্ছে। পাগল কিভাবে দেশের অন্যতম শ্রেষ্ঠ বিশ্ববিদ্যালয়ে ভর্তি হলো? পাগল কেন শুধু কোরআনই চিনল, গীতা বাইবেল চিনল না কেন?
ছেলেটা হেদু বলে এ নাটক সাজাচ্ছে। যদি কোথাও হিন্দুদের মূর্তি ভাঙ্গা হতো, এই সুশীল মারানিরাই কোনো কিছু বিচার বিবেচনা না করে বলতো এটা মুসলিম করেছে, এই বলে কুত্তার মতো ঘেউ ঘেউ শুরু করে দিত, বিচারের দাবিতে শাহবাগে অবস্থান নিত। তবে সবচেয়ে অবাক করার বিষয় হচ্ছে, এই ছাত্রের বিরুদ্ধে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এখনও কোনো ব্যবস্থা নেয়নি। এজন্য আঙ্গুল উঠছে এই ঘটনায় নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের কোনো যোগসূত্র আছে কিনা। যদিও এই ছাত্রের কোরআন অবমাননার পেছনে বিশ্ববিদ্যালয়ের কোনো মোটিভ খুঁজে পাওয়া যায়নি, তবুও ইতিহাস বলছে ইসলাম বিরোধীদের হটস্পট হচ্ছে এই নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়, যেখানে হাদিস বলার জন্য শিক্ষকের চাকরি খেয়ে দেওয়ার মতো রেকর্ডও রয়েছে। ঘটনা 2024 সালের। বেসরকারি নর্থ সাউথ ইউনিভার্সিটির শ্রেণীকক্ষে পাঠদানকালে মুসলিম ধর্মাবলম্বীদের জাতির পিতা হজরত ইব্রাহিম আলাইহিসসালাম এবং শাসক নমরুদ নিয়ে কোরআন ও হাদিসে বর্ণিত ঘটনা বর্ণনা নিয়ে সৃষ্ট একটি বিতর্কে কোর্স থেকে প্রত্যাহার করা হয় উচ্চশিক্ষা প্রতিষ্ঠানটির এক শিক্ষককে। উচ্চশিক্ষালয়টির এক নারী শিক্ষার্থীর অভিযোগের প্রেক্ষিতে এমন সিদ্ধান্ত নিয়েছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। বিগত প্রায় 4 মাস আগে শ্রেণীকক্ষে পাঠদানকালে শিক্ষকের একটি আলোচনাকে উদ্ধৃত করে অভিযোগ দিয়েছেন ওই শিক্ষার্থীরা। তবে বিশ্ববিদ্যালয়টির সাধারণ শিক্ষার্থীরা ওই শিক্ষার্থীর অভিযোগকে মিথ্যা এবং শিক্ষার্থীর অমনোযোগিতার অংশ দাবি করে। তারা ওই শিক্ষককে সে সময় ভার্সিটিতে ফিরিয়ে আনারও দাবি করে, কিন্তু কাজ হয়নি। নর্থ সাউথ ইউনিভার্সিটি থেকে প্রত্যাহার হওয়া ওই শিক্ষকের নাম ডক্টর নূর মোহাম্মদ মল্লিক নোমান। তিনি উচ্চ শিক্ষালয়টির শিক্ষার্থীদের বাংলা সাহিত্য সংশ্লিষ্ট বিষয়ে পাঠদান করতেন। মূল ঘটনা ঘেঁটে জানা যায়, শ্রেণীকক্ষে পাঠদানকালে অভিযোগ প্রদানকারী ওই শিক্ষার্থী অমনোযোগী থাকায় তাকে নাম ধরে ডেকে মনোযোগী হতে বলেন শিক্ষক ডক্টর নূর মোহাম্মদ মল্লিক। অভিযোগকারী ওই শিক্ষার্থী তখন ক্লাসে অমনোযোগিতার কারণে বুঝতে পারেনি এবং সে ধারণা করে তাকে উদ্দেশ্য করে এটি বলা হয়েছে। পরবর্তীতে ওই শিক্ষার্থীকে উদ্দেশ্য করে ক্লাসে কোনো কিছু বলা হয়নি বলে তখনই তাকে বুঝিয়ে বলেন শিক্ষক। এরপর ওই শিক্ষার্থী নিয়মিত ক্লাস পরীক্ষায় অংশগ্রহণ শেষে ভালো গ্রেড নিয়ে সম্পন্ন করে উচ্চ কোর্স এবং এ ঘটনার 4.5 মাস পর ওই শিক্ষার্থীর বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বরাবর লিখিত অভিযোগের প্রেক্ষিতে ডক্টর নূর মোহাম্মদ মল্লিককে সরিয়ে দেয় বিশ্ববিদ্যালয় প্রশাসন। অন্যদিকে এ ঘটনায় ডক্টর নূর মোহাম্মদ মল্লিকের ক্লাসের উপস্থিতি থাকা অন্য শিক্ষার্থীরা অভিযোগকারী শিক্ষার্থীর অভিযোগ প্রত্যাখ্যান করে ভুক্তভোগী শিক্ষককে ক্লাসে ফেরানোর দাবিতে উপাচার্য বরাবর স্মারকলিপি দেয়, কিন্তু সেই শিক্ষককে আর ফিরিয়ে আনা হয়নি। অনেকে অভিযোগ করেন শিক্ষক নূরকে চাকরিচ্যুত করতে এই নাটক সাজায় স্বয়ং বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষই। অনেকে বলছেন নর্থ সাউথ পতিতা আর বখে যাওয়া শিক্ষার্থীদের আড্ডাখানায় পরিণত হয়েছে। ক্যাম্পাসের চারিদিকে তাকালেই শিক্ষার্থীদের অশ্লীল পোশাক আর ফ্রি মিক্সিংয়ের দৃশ্য চোখে পড়ে।
আর অভিযোগ রয়েছে বিশ্ববিদ্যালয়টি নাকি দীর্ঘদিন পশ্চিমা এজেন্ডা আর নাস্তিক্যবাদ বাস্তবায়ন করে যাচ্ছে। তাই এবারের কোরআন অবমাননার সাথে বিশ্ববিদ্যালয়ের কোনো মোটিভ আছে কিনা সেটিও খতিয়ে দেখার আবেদন অনেকের। যাই হোক, শিক্ষক বরখাস্তের ঘটনার দিন শ্রেণীকক্ষে উপস্থিত থাকা এক শিক্ষার্থীর সাথে কথা হয় আমাদের। তিনি নাম অপ্রকাশিত রাখার অনুরোধ জানিয়ে বলেছেন, স্যার অনেক বয়স্ক মানুষ। সেদিন মুসলিম জাতির পিতা হজরত ইব্রাহিম আলাইহিসসালাম একটা ঘটনা বলেছিলেন। কোরআন হাদিসে বর্ণিত ঘটনাটি উদ্ধৃত করে সেদিনের ঘটনা বর্ণনায় এই শিক্ষার্থী বলেন, স্যার বলছিলেন হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে আগুনে পুড়িয়ে মারার জন্য নমরুদ একটি 18 মাইলের বিশাল অগ্নিকুণ্ড নির্মাণ করে। সেটি এত বড় ও ভয়াবহ উত্তপ্ত ছিল যে কোনো মানুষের পক্ষে সেটার কাছাকাছি যাওয়া অসম্ভব। তাই হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে সেখানে নিয়ে নিক্ষেপ করা সম্ভব হলো না। অবশেষে একটি চরকা বানানো হলো যার মাধ্যমে উনাকে ছুঁড়ে আগুনে নিক্ষেপ করা যায়। কিন্তু মহান আল্লাহ তাআলার নির্দেশে রহমতের ফেরেশতারা চরকার একপাশে ভর করে থাকায় চরকা ঘোরানো যাচ্ছিল না। তখন শয়তান নমরুদকে কুবুদ্ধি দিল কিছু পতিতা মেয়ে এনে চরকার সামনে বসিয়ে দিতে, কারণ এ অবস্থায় ফেরেশতারা থাকতে পারবে না। এক পর্যায়ে তাই করা হলো এবং ফেরেশতারা চলে গেল। হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে আগুনে নিক্ষেপ করতে তারা সক্ষম হলেন। এ ঘটনা বলার মধ্যখানে মেয়েটি অমনোযোগী থাকায় স্যার মা একটু ক্লাসে একটু মনোযোগ দাও বলে তাকে ডাক দেন। সে সময় মেয়েটি ভাবে হাদিসের শেষ অংশের বর্ণনা তার পরিহিত পশ্চিমা ধাঁচের অর্ধনগ্ন পোশাককে ইঙ্গিত করে বলা হয়েছে। মেয়েটি তখন মন খারাপ করায় স্যার তখনই বলেন তাকে উদ্দেশ্য করে তিনি কিছু বলেননি। এই শিক্ষার্থী আরও জানান, সাধারণত কেউ ক্লাসে অনুপস্থিত থাকলে স্যার ফোন দিয়ে খোঁজ খবর নিয়ে থাকে। মেয়েটি পরের দিন ক্লাসে অনুপস্থিত থাকলে স্যার মেয়েটিকে ফোন দেয় এবং তাকে বুঝিয়ে বলে। পরে মেয়েটি ক্লাসে অংশগ্রহণ করে, পুরো সেমিস্টার ক্লাস করে। এরপর মিড টার্ম পরীক্ষা, ফাইনাল পরীক্ষা দেয় এবং ভালো গ্রেড পায় এই কোর্সে। কিন্তু হঠাৎ 4.5 মাস পর স্যারের বিরুদ্ধে অভিযোগপত্র দেয় যে সেদিন ঘটনাটি তাকে ইঙ্গিত করে বলা হয়েছে। অথচ পুরো সেমিস্টারে আরও অনেক শিক্ষার্থী ওয়েস্টার্ন ড্রেস পরেছে, কখনো স্যার কাউকে কিছু বলেনি, বরং স্যারের অমায়িক ব্যবহারের কারণে সবাই স্যারকে পছন্দ করে। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ শুধু একজন ছাত্রীর বক্তব্য নিয়ে স্যারকে প্রত্যাহার করল, অথচ সেদিন আমরা সহ আরও অনেক শিক্ষার্থী ছিলাম, তাদের কাউকে জিজ্ঞাসা পর্যন্ত করেনি। আমরা এটা মানি না, স্যারের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ দেওয়া হয়েছে, আমরা এর প্রতিবাদ জানাই। চিন্তা করুন, নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় শুরু থেকেই এরকম, ইসলাম ধর্মকে তারা কখনোই লালন করে না। পরিশেষে আপনাদের কাছে একটি প্রশ্ন রেখে ভিডিওটি শেষ করতে চাই। আপনি কি চান ওই হিন্দু যুবকের যেন ফাঁসি হোক? কমেন্ট বক্সে ইয়েস বা নো লিখে
লাইফে এরকম নৃশংস ভিডিও দেখিনি আসলে।
কোরআন শরীফকে ইচ্ছা মতো অবমাননা করতেছে এবং চারিদিকে কিছু কুলডুট, মানে মুসলমানের বাচ্চা, কথিত মুসলমানের বাচ্চা তাকে বোঝানোর চেষ্টা করতেছে কোন ভাষায়, তারপর ইংলিশ টকিং এর মাধ্যমে। চিন্তা করছেন এই নালায়েক পোলাপানগুলোর, মানে যদি গালিগালাজ করা যদি জায়েজ থাকতো, আমি ইচ্ছা মতন যাইবেও না, যা যত গালিগালাজ শুনছি আমি সব গালিগালাজ এই পোলাপানগুলোরে করতাম। ওই ছেলে, যে ছেলে কোরআনের অবমাননা করছে, ওর ব্যাপারে আমার কিছু বলার নাই, ওর জন্য আল্লাহ তাআলাই যথেষ্ট। কেউ যদি কিছু নাও করে, আল্লাহর এত এত সেনা আছে, ওর জীবন জাহান্নাম হয়ে যাবে। কিন্তু যেই ছেলেগুলা রাউন্ড করে ওর সাথে ইংলিশে টকিং করতেছিল, খুব ধীরে সুস্থে তাকে বোঝানোর চেষ্টা করতেছিল, এই ছেলেগুলোর জন্য আমার আসলেই মানে কি পরিমাণ প্রচন্ড ক্রোধ আমার ভিতরে কাজ করতেছে আমি চিন্তা করতে পারবো না। আমি চাই এই ছেলেগুলার অন্তত এক মাস আল্লাহ তাআলা ওদের চোখের ঘুম কাইরা নিক, অন্তত এক মাস হলেও ওদের চোখের ঘুম কাইরা নিক, ওরা যেন আর ঘুমাইতে না পারে, কারণ এর চেয়ে নৃশংস আর হইতে পারে না। আপনার চোখের সামনে যদি কোনো লোককে আপনি খুন হইতে দেখেন, আপনার কি ঘুম আসবে ওই রাতে? আপনার অন্তত এক সপ্তাহ হলেও আপনার ঘুম আপনার চোখ থেকে উধাও হয়ে যাবে। ওদের চোখের সামনে কোরআন শরীফকে অবমাননা করা হইতেছে, ওরা খুব মানে কুলডুট সেজে ওরা ইংলিশে কথা বলতেছে, ইংলিশে টক করতেছে, ওদের সাথে ইংলিশে কথা বলতেছে। এটা কোন দুনিয়ায় আছি আমি? এর কারা বাপ মা এই আজকালকার বাবা মা কি ধরনের ছেলে পেলে বানাইতেছে যে কোরআনকে অপমান করা হইতেছে আর ওই সময় সে কুলডুট সাজতেছে ইংলিশে টকিং কইরা। এর চেয়ে জানোয়ার পয়দা করাও ভালো, জানোয়ার আসাও ভালো, এর থেকে গ্যাংস্টার, গডফাদার এই টাইপের পোলাপান আনাও ভালো, এদেরকে দিয়ে কিছু একটা করানো যায়। কিন্তু এই টাইপের পোলাপান, এই টাইপের নালায়েক, এদের চেহারাও যেন না যায় চোখের সামনে পড়ে কখনো। এই টাইপের নৃশংস চেহারা, মানে নৃশংস অবমাননা কোনোদিনও হয় নাই, আমি দেখি নাই, হইতে পারে, অসম্ভব না। এই কওমের সামনে কওমের কপালে খারাপই আছে, প্রচন্ড রকম খারাপই আছে। আমি চাই এই ছেলেগুলার আল্লাহ তাআলা অন্তত এক মাস হইলেও ওদের চোখের ঘুম উধাও হয়ে যাক, ওদের ঘুম না আসুক, ওদের জীবন তছনছ হয়ে যাক অন্তত এক মাসের জন্য। যেহেতু মুসলমানের বাচ্চা, এর জন্য ওরকম কিছু কঠিন করে বলতেছি না, অন্তত এতটুকু আছে, ঠিক আছে। তোরা যে ইংলিশে কথা টকিং মারাইতেছিলি, ঠিক আছে, আল্লাহ তাআলা হাসরের ময়দানে যখন বলা হবে আমার সামনে কোরআন অবমাননা করা হইতেছিল, কোরআন পারানো হচ্ছিল, নাউজুবিল্লাহ, তখন তোমরা কি করতেছিলা, কি বলবি তুই, তোরা কি বলবি, ইংলিশে টকিং মারাইতেছিলাম? তোরাই আসল জানোয়ার, ফাজিল জানি কোথাকার।
আমার খুবই কষ্ট লাগতেছে। এবং আমরা এই জিনিসগুলা, কোরআনের অবমাননা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবমাননা, এই জিনিসগুলোকে এত ঢিলা ঢালা দেখি। এই সেফুর কুত্তার বাচ্চা নামক একটা লোক আছে না, সেফুদা নাকি, ও একবার কোরআন অবমাননা করলো, আজকে দেখি খুব ওকে নিয়ে খুব হাসি ঠাট্টা খুব ইজিলি কমনলি না হইতেছিল। মানে মানুষ ভুলে গেছে যে ও কোরআনে কি পরিমাণ কোরআনের অবমাননা করছে। এটা কোন ধরনের ভাই? নর্থ সাউথ ইউনিভার্সিটিতে আজকে যে ঘটনা ঘটলো, এটা আর কোনো ভার্সিটিতে বাংলাদেশে হয়েছে কিনা আমি জানি না। নর্থ সাউথ ইউনিভার্সিটি পোলাপানদের লজ্জা হওয়া দরকার, এক দলা থু মারা দরকার, ওইখানে থু মারা দরকার, থু মারা দরকার যে এখানে আল্লাহ রসুল আল্লাহ তাআলার কালামের অবমাননা হয়েছে, থু মারা দরকার, সবাই গিয়া থু মারা দরকার, দলে দলে গিয়া থু মারা দরকার। মানে এই জিনিস আমি আর আল্লাহ তাআলা আমাকে আর যেন না দেখায়, এই জিনিস আল্লাহ তাআলা যেন আমাকে আর না দেখায়, ঠিক আছে? আজকে তোমরা যারা ইংলিশে টকিং করতেছিলা আর যখন অবমাননা করতেছিলা, তোমাদের জীবনে পস্তাইতে হবে। না, এটা আমি অভিশাপ দিচ্ছি না, অভিশাপের কিছু নাই, আমি আর আমার অভিশাপে কি আসবে যাবে, আমার অভিশাপে কিচ্ছু আসবে যাবে না, ঠিক আছে? কিন্তু তোমরা যে কি মিস করছো এই জিনিসটা পস্তাইতে হবে, এটা তোমরা বুঝবা, হাড়ে হাড়ে টের পাবা, হাড়ে হাড়ে টের পাবা। এই জিনিসের মানে ক্ষমা হয় না আসলে, এই জিনিসের ক্ষমা আসলে হওয়া পসিবল না, ঠিক আছে? তোমাদের মানে তোমাদেরকে মানে তোমাদের না আছে লজ্জা, না আছে শরম। ওই ভাওতাবাজি ইংলিশ টকিং ওইটা মারাইও না, ঠিক আছে? ওইটা মারাইও না, ভালোভাবে কথা কখন কি করতে হয় এটা বুঝো।
বন্ধুরা, এতক্ষণ থেকে পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। বর্তমান সময় গোটা দেশে উত্তাল এই অপূর্ব পালকে নিয়ে। বাংলাদেশ একটা মুসলিম কান্ট্রি হওয়ার পরও কিভাবে আমাদের ধর্মের উপর আঘাত করে মানুষ, সেইটা আসলেই ভাববার বিষয়। তাও সবার সামনেই কোরআনকে যেভাবে অবমাননা করে, এইটা তীব্র নিন্দা জানাচ্ছে এখন সবাই। এই বিষয়টা নিয়ে চলতেছে মহা আন্দোলন। নতুন সরকার গঠন করে দেশে তেমন কিছুই হচ্ছে না। কোরআন অবমাননা করার পরও নাকি এই অপূর্ব পালকে ছেড়ে দেওয়া হয়েছে, আর যার ফলেই নর্থ সাউথের শিক্ষার্থী সহ গোটা দেশের সাধারণ মানুষ থেকে সবাই আন্দোলনে নেমে এই ছেলেটির একটা পা দেখতে চায় না অথবা তার ফাঁসি চাচ্ছে। তো প্রিয় দর্শক, এই বিষয় নিয়ে আপনাদের মতামত কি আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। পারলে ভিডিওটি উড়াদুরা শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।